বাংলাদেশের সাধু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর উত্তেজনা তৈরি হয়েছে গোটা বাংলাদেশে। সেই উত্তেজনার আঁচ এদেশেও, এদেশের পশ্চিমবঙ্গ তথা কলকাতা একাধিক জায়গায় আমরা দেখেছি একাধিক বার প্রতিবাদে নেমেছেন বিভিন্ন দল। অন্যদিকে এই মুহূর্তে যে খবর এসে পৌঁছচ্ছে, রানী রাসমণি অ্যাভিনিউয়ের ময়দানে ধর্নায় বসতে চায় খোলা হাওয়া নামে এক কমিটি। পুলিশের অনুমতি না মেলায় কলকাতা হাইকোর্টে দ্বারস্থ খোলা হাওয়ার সভাপতি স্বপন দাশগুপ্ত। ইতিমধ্যে মামলা দায়ের করার অনুমোদন দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। যাব সুদীপ্তর কাছে। সুদীপ্ত, বাংলাদেশ ইস্যুতে রীতিমধ্যেই আমরা জানি গোটা বাংলাদেশ এই মুহূর্তে উত্তপ্ত, যার আঁচ পড়েছে দেশে, পশ্চিমবঙ্গ তথা কলকাতায়। এবার এই খোলা হাওয়া নামক একটি কমিটি যারা ধর্নায় বসতে চেয়েছে, যারা ইতিমধ্যে মামলাও করেছে হাইকোর্টে, তার অনুমোদন হয়েছে।
দেখো, খোলা হাওয়া একটি স্বেচ্ছাসেবী সংগঠন বা এনজিও বলা যায়, তার সভাপতি বিজেপি নেতা দাশগুপ্ত তিনি এই বাংলাদেশ ইস্যুতে কলকাতার রানী রাসমণি রানী রাসমণির সংলগ্ন ময়দান কেন্দ্রে একটি সভা ধর্ণা অবস্থান করতে চান। সেই কিন্তু পুলিশের অনুমোদন না মেলায় তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাস তিনি সেই আবেদন জানান। সেই আবেদনে সেই মামলা গৃহীত হয়েছে এবং বিচারপতি মামলা গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন যে নিয়ম মেনে আবেদন করতে তার কোর্টে এবং সেই জন্য আগামী সোমবার এই মামলার হবে এবং খোলা হাওয়া সেখানে ধর্ণা অবস্থান করবেন। ফলে যা যা পুলিশের তার বিরুদ্ধে অভিযোগ সেগুলো না করে তারা ইতিমধ্যে আবেদন করেছেন এবং সে মামলা গৃহীত হয়েছে। বিচারপতি আছে সোমবার এই মামলার শুনানি হবে।
হুম হুম বেশ, ধন্যবাদ সুদীপ্ত।